Hello friends, welcome back to our channel Bindasssuparna. So আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা তোমরা আমার চ্যানেলে এর আগেও দেখেছিলে, তো তোমরা এটাতে খুব ভালো রেসপন্স করেছো। তো তাই আমি ভাবলাম যে চলো এটা কিভাবে আমি ক্রিয়েট করেছি সেটারই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সো ফার্স্টে আমি একটা টোনার ইউজ করে নিলাম লাভ আর্থের। দেন আমি একটা পন্ডসের ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিচ্ছি। দেন এটাকে ভালোভাবে আমি কিন্তু মুখেতে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি একটা সুইস বিউটির এইচডি কনসিলার নিলাম। সেখান থেকে আমি অরেঞ্জ কারেক্টারটা ইউজ করব আমার যেগুলোতে যেগুলোতে মানে মুখেতে ডার্ক স্পট আছে সেগুলো হাইড করার জন্য। সো আমি ওটাকে আঙুলের সাহায্যেই নিচ্ছিলাম। তো এরকমভাবে জাস্ট নিতে হবে, দিয়ে ট্যাপ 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 করতে হবে, বাস তাহলেই তোমার মানে যেই ডার্ক সার্কেলগুলো আছে সেগুলো হাইড হয়ে যাবে। সো তোমরা চাইলে এখানে অন্য কিছু কনসিলার ইউজ করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে এটাই ইউজ করি, তো তার জন্য তোমাদেরকে এটাই শেয়ার করছি। তো এরপর আমি এখানগুলো তো একটু নিয়ে নিলাম, কারণ এগুলো তো আমার একটু কালো কালো, ঠিক আছে, তো তার জন্য। তো এরপর আমি এই ফাউন্ডেশনটা ইউজ করে নিচ্ছি মেবলিনের। তো এই দুটো সেট দিয়ে আমি এরকম আমার স্কিন টোনের মতন একটা সেট তৈরি করে নিলাম। দেন এটাকে আমি বিউটি ব্লেন্ডারের মাধ্যমে গোটা মুখে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা খুব ভালো ফাউন্ডেশন, আমার পার্সোনালি ভীষণ পছন্দ, ভীষণ মানে লাইট কভারেজ দেয়, আমার খুব পছন্দ। তো দেখো আমি কিন্তু ব্লেন্ড করতে করতে আমার ভুরুগুলো তো যাই হোক মানে করে ফেলেছি, তো ভুরুগুলোর আলাদাই কালার হয়ে গেছে। দেন আমি একটা কনসিলার ইউজ করে নিলাম, ঠিক আছে, হাইলাইট করার জন্য। তারপরে সেটাকে ভালোভাবে আবার ব্লেন্ড করে নিলাম। তারপরে আমি এই রিকর্ডের লুজ পাউডারটাকে ইউজ করে নিচ্ছি যাতে আমার মেকআপটা সেট হয়। তারপরে আমি এখানে আমার আইব্রোটা করে নিচ্ছি। এটা আমি একটা জেল লাইনার দিয়ে করেছিলাম, জেল লাইনার নামটা আমি ভুলে গেছি, যাই হোক। তো তারপরে আমি এই কপালের এগুলোতে একটু করে এখানে কন্ট্যুর ইউজ করে নিচ্ছিলাম। তো এই দেখো এখানে আমার একটু র্যাশের মতন কি বেরিয়ে গেছিলো। সো যাই হোক, মেকআপ করতে করতে এরকম একটু আধটু হয়। তো তারপরে আমি আবার ব্লাশার ইউজ করে নিচ্ছি। তো ব্লাশার ইউজ না করলে তো আমার মানে ভালোই লাগে না, তো মেকআপেতে ব্লাশার হচ্ছে মাস্ট। সো আমি এবার আমার আই মেকআপটা কমপ্লিট করব। তো আমি এখানে দুটো শেড নিয়ে নিয়েছি, একটা ছিল পিঙ্ক কালার আর একটা ছিল পার্পল কালার। তো আমার কাপড়টা মানে যেটা আমি পরবো লুকটাতে, তো সেটা দেখতেই পেয়েছো তোমরা, একটু পার্পল কালার। তো আমি সেটারই ম্যাচ করে আই মেকআপটা করার চেষ্টা করেছি। সো আমি ইনার কর্নারের দিকে আর মানে হলুদ রেখেছি, খুবই মানে লাইট কালারের হলুদটা, আর আউটার কর্নারে কিন্তু আমি ডার্ক পিঙ্ক শেডটা রেখেছি। যাই হোক, পিঙ্ক আর পার্পল দুটো মিক্সড করে। দেন আমি আইলাইনারটা ইউজ করে নিচ্ছি, ঠিক আছে। এটা একটা সামান্যই মানে নর্মাল আইলাইনার ছিল। তো এরপর আমি মাস্কারা ইউজ করে নিলাম। তো তারপরে তোমরা এখানে যে কোনো রকমই আইলাইনার মাস্কারা ইউজ করতে পারো। তো আমি এখানে ওগুলোই ইউজ করলাম। তারপরে আমি এখানে একটা মানে হাইলাইটার ইউজ করলাম। এটা কিন্তু আইশ্যাডো প্যালেটের মধ্যে যে হাইলাইটারটা ছিল আমি কিন্তু সেটাই ইউজ করলাম। তো আমি এরপর একটা খুবই লাইট কালারের লিপস্টিক প্যালেট থেকে দেখো লিপস্টিক নিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু দুটো কালার মিক্সড করে কিন্তু লিপস্টিক সেটটাই নিয়ে এসেছিলাম। আমার খুব একটা বেশি ডার্ক কালার পছন্দ না, একটু লাইটের মধ্যে আমি পছন্দ করি। তো তার জন্য আমি ঠিক এই কালারটারই মানে করলাম। তো তারপরে আমি এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি এখান থেকে একটা টিপ করে নিলাম। তারপর যেরকমভাবে রেডি হয় আর কি, সো টিপ, তারপরে গলার হার, কানের, তো এরকমভাবেই আমি পরপর এগুলোকে ইউজ করলাম। আর এই মানে চোকারটা আমি যেটা পরছি এটা কিন্তু মানে মাত্র মনে হয় সামথিং তিরিশ টাকা দাম নিয়েছিল। আর এই কানেরটা, এটা কত দাম আমি ভুলে গেছি, এটা আমি জানি না। তো তোমরা এটা আমাকে জিজ্ঞাসাও করো না, আমি ভুলে গেছি একদমই। তো যাই হোক, আমার এই পুরো মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি তো সেটা অবশ্যই জানিও। তো আমি এখানে ওই নাকেরটা মানে পরার চেষ্টা করছিলাম, যাই হোক ওপরেই তো পড়ে গেল, যাই হোক। সো তারপরে আমি ভাবলাম না, নর্মালও ঠিকই লাগছে, তো নর্মালি পরলাম। এই দেখো, দিয়ে আমি একটু সেজে গুজে বাইরে দিয়ে একটু বেরিয়ে পড়লাম। আর ওখানে দিদা মিঠির সাথে গল্প করছিল। মিঠি হচ্ছে আমাদের বাড়ির ছাগল, ঠিক আছে? তো মিঠির সাথে গল্প করছিল। আর এই দেখো, এই হলো আমার অবস্থা মেকআপ করার পর। টাটা, দেখা হচ্ছে নেক্সট।